আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করি। দীর্ঘ 18 বছর যাবৎ আমি গার্মেন্টসেই আছি। প্রথমে হেল্পার, পরে অপারেটর, এখন স্যাম্পলম্যান হিসাবে কর্মরত আছি।
আমাকে দেখে অনেকেই ভাবে যে কোনো মাদ্রাসার দায়িত্বে আছে অথবা মসজিদের কোনো দায়িত্বে আছে। আসলে আমি তো ভাই ওরকম পড়ালেখা করি নাই। ছোটবেলায় আমাকে মা বাবা দিয়েছিল মাদ্রাসায় পড়ালেখা করতে, শয়তানের ধোকায় পড়ে পড়ালেখাটা আর হলো না। অল্প পড়ালেখা, যা দিয়ে আমি কোনো রকম নামাজ সহি করে পড়তে পারি, কোরআন শরীফটা পড়তে পারি। তো অনেকে ভাবে হয়তো বড় কোনো আলেম। না ভাই, আমার সে সুযোগটা হয় নাই। আলহামদুলিল্লাহ, যতটুকুই শিখতে পারছি, ইসলামিক জ্ঞান অর্জন করতে পারছি, সবটুকুই আমার মায়ের কারণে। মায়ের চেষ্টা ছিল আমাকে আলেম বানানোর। আফসোস আমার ওই সময়টার জন্য, যে সময়টা আমি গুরুত্ব দিই নাই, অবহেলা করে হেলায় দোলায় কাটিয়ে দিয়েছি, পড়ালেখাটা করি নাই। আজ বুঝি। তাই আমি বলি সকলকে, যারা এই অবস্থায় আছেন, এখন বুঝতেছেন না পড়ালেখার মর্ম, একসময় বুঝেও কাজে আসবে না। আমি যদি ছোট থেকে পড়ালেখায় গুরুত্ব দিতাম, হয়তো আজ আমার এই অবস্থা হতো না, গার্মেন্টসে চাকরি করে খেতে হতো না। আমি গার্মেন্টসে খুব ভালো আছি তেমন নয়, আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ যেমন রাখছে শুক্রিয়া। কিন্তু যদি আমি একজন আলেম হতে পারতাম,
তাহলে একটি ভালো পরিবেশ পেতাম, ভালো পরিবেশে থেকে আখিরাত কামাই করতে পারতাম। বা এই দুনিয়া তো আসলে কিছুই না, দুনিয়া তো থাকার জায়গা নয়। আমাদের আখিরাত সঞ্চয় করার জন্যই দুনিয়াতে আসছি। এজন্য যদি একটি ভালো পরিবেশ পাইতাম, তাহলে ওই ভালো পরিবেশে থেকে ইমান আমলটাকে আর একটু মজবুত করতে পারতাম, আরো সুন্দর করতে পারতাম। যার এলেম যত বেশি, তার আমল তত সুন্দর।
মাদ্রাসার পড়ালেখা ছেড়ে দিয়ে যখন বুঝতে পারছি আমি ভুল করছি, তখন বড় হয়ে আমি একটি মাদ্রাসায় ভর্তি হলাম। তা হচ্ছে চলতি ফিরতি মাদ্রাসা দাওয়াতে তাবলীগের মেহনত। কিন্তু এখন এত ব্যস্ততার সাথে থাকি, এত পরিশ্রম করি গার্মেন্টসে, আর সময়ও পাই না, তাবলীগেও সময় দিতে পারি না তেমন। আমরা যারা আলেম হতে পারি নাই, তাদের উচিত আলেমদের কথা মতো চলা, হক্কানি আলেমের সোহবতে থাকা, তাদের কাছে যাওয়া আসা করা, তাদের থেকে দিন শিক্ষা করা। এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন।